আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে কথা বলবো রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে। কারণ ওই যে সুখে থাকতে ভূতে কিলায়, ভূতের কিল খাওয়ার চেয়ে মানুষের কিল খাওয়া উত্তম। সম্প্রতি বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল থাকা না থাকা নিয়ে ধর্মপ্রাণ মানুষরা ফুঁসে উঠেছেন। বেশিরভাগ মানুষ রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার পক্ষে নিজেদের কঠোর অবস্থান পরিষ্কার করে ফেসবুকে প্রোফাইল পিকচার দিয়েছেন। কিন্তু এই বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মকে ভারতের রাষ্ট্রধর্ম বা খ্রিস্ট ধর্মকে আমেরিকার রাষ্ট্রধর্ম করার তীব্র প্রতিবাদ করবেন। এই বেশিরভাগ মানুষ ধর্ম এবং রাষ্ট্র দুইটার কোনোটাই বুঝে না, বুঝে না যে এটাও বুঝে না। যারা রাষ্ট্রের জটিল বিজ্ঞান বুঝেন তাদের সংখ্যা খুব কম, হাতের আঙ্গুলে গোনা যায়। কিন্তু হাতে গোনা বিশেষজ্ঞরা যা বলেন চিন্তা গবেষণা করে দশ দিগন্ত ভেবে বলেন। তারা বেশিরভাগ মানুষের মতো হাওয়ার উপর কথা বলে না বা বলতে পারেন না। তাই বিশেষজ্ঞরা ভোট কম পাবেন, কিন্তু বেশিরভাগ মানুষের পথ ধরলে আপনি দিন শেষে বঙ্গোপসাগরে গিয়ে পড়বেন। এ কথাটা আমার নয়। সূরা আনআমের একশো ষোলো নং আয়াতে আল্লাহ বলছেন, আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। তারা তো শুধু অনুমানের অনুসরণ করে এবং তারা কেবল অনুমান ভিত্তিক কথাবার্তাই বলে। অপ্রিয় হলেও সত্য যে এই রাষ্ট্র ধর্ম ধর্মীয় বিষয় নয়, বরং এটা সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। আমাদের সংবিধানের মূলনীতিতে সমাজতন্ত্র রাখা হয় স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সাহায্যের স্বীকৃতি ও স্নায়ুযুদ্ধকালীন কূটনৈতিক কৌশলের অংশ হিসাবে। কিন্তু এই সমাজতন্ত্র লেনিন মাও সেতুংয়ের সমাজতন্ত্র নয়, সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র। পরবর্তীতে বঙ্গবন্ধু জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম সংগঠক হয়ে বুঝিয়ে দিয়েছেন যে এই সমাজতন্ত্র হচ্ছে সাপও মারা লাঠি অক্ষত রাখার নীতি। সংবিধানে ধর্মনিরপেক্ষতা বৈশ্বিক ও আঞ্চলিক কূটনৈতিক কৌশলেরই অংশ ছিল। সেকুলার শব্দের বাংলা অনুবাদ ধর্মনিরপেক্ষ করায় অনেক ধর্মপ্রাণ মানুষ ধর্মনিরপেক্ষতা বলতে অধর্ম মনে করেন। কিন্তু সেকুলার শব্দের অর্থ ধর্মনিরপেক্ষ নয়। সেকুলার শব্দের সঠিক বাংলা হচ্ছে সার্বজনীন। সেকুলার রাষ্ট্র মানে রাষ্ট্র সার্বজনীন, সকল মত পথের মানুষদের আশ্রয়। অনেকের কাছে নতুন মনে হলো স্বয়ং কোরআন সেকুলার বা সার্বজনীন। আল্লাহ সমগ্র মানব জাতির জন্য কোরআন নাজিল করেছেন, কিন্তু ধর্মের দোকানদাররা অমুসলিম তো দূরের কথা, মুসলমানদেরই কোরআনের কাছে ভিড়তে দেয় না। সূরা আরাফ আয়াত একশো আটান্ন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন। হে নবী আপনি বলুন, হে মানুষেরা, আমি তোমাদের সকলের জন্য প্রেরিত আল্লাহর রাসূল। সূরা সাবা আঠাশ নং আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরাও।